সব পেঁয়াজ তুলে দিলে?
হ্যাঁ হ্যাঁ,
পেঁয়াজগুলো কিন্তু সাইজ ভালো হয়েছে না? দেখি মামা পেঁয়াজগুলো। ও এক একটা যে এক হাত, ভালো সাইজ হয়েছে পেঁয়াজগুলো।
দারুণ সাইজ একেবারে। তার মানে দেড়শো গ্রাম করে হবে।
হ্যাঁ দেড়শো দুশো করে হয়ে যাবে পেঁয়াজ। অনেকগুলো পেঁয়াজ দিতে হয়েছে। হাফ বস্তা হবে?
না, এক বস্তা হবে না, হাফ বস্তা হবে না, এ তোর ওই দশ পনেরো কেজি হবে।
হাফ বস্তা এই একটা নেই।
হ্যাঁ অমনি হবে। হ্যাঁ দশ কেজি হবে, দশ কেজি হবে না মনে হচ্ছে। আমি একা নিতে পারবো না, ধরো আমাদের ব্যস্ত হয়ে দাদা, চলো। কত ব্যাচ নিয়ে এসে তুলে এখন তুলে নিয়ে আসলাম।
কই অনেক টেস্ট যাচ্ছে।
তোমরা কি তুলছো এখানে?
আমরা বেগুন তুলছি, এই যে এই করে তুললাম, আর ওই যে ব্যাগে করে তুলছি।
কই ফলও কিছু হচ্ছে আমাদের। কই
দেখো এই যে
এই বেগুনগুলো খেতে ভালো লাগে না ভাই?
এগুলো টেস্ট সব থেকে বেশি,
এই দেখো,
কাটাও প্রচুর।
দেখো একটা বড় বেগুন দেখবো আমি কত বড়।
ওই যে
দেখো।
এত কাটা হয় না, আমি এই কালচি নিয়ে আইছি কাটার জন্য।
এই খেয়েছিস কিছু তুই? ওষুধ খেয়েছিস? ওষুধ খেয়েছিস? কি করিস তুই?
এই আজকে বৃহস্পতিবার, সব ঘটমট ধুলাম, ঠাকুমা ধুয়ে দিয়েছে, আমি এগুলো সব ঘরে ঢুকিয়ে নি, শুকিয়ে গেছে।
কি নিয়ে আসবে?
কিছু না।
না বল বল বল।
ও না, এই থালা ঘরে দিয়া এটাই।
এখন শরীরটা তোমার ঠিক লাগছে? ভালো লাগছে তো?
দুদিনে মেয়েটা পুরো রোগা হয়ে গেছে।
রোগা হয়ে গেছে, টাকও হয়েছে বলে আরো রোগা লাগছে। তা আমার জেঠিমারও একটু শরীরটা খুব খারাপ, কালকে রিপোর্ট এসছে, তো শুনলাম, শুনে খুব খারাপ লাগলো। একটু জেঠিমাকে দেখতেও যাব। মা মা কাকি ওরা কালকে রাতের বেলা যে দেখে এসছে, আমার যাওয়া হয়নি, তাই জন্য এখন আমি সকালবেলা যাবো। চল তিতলি আমার সাথে তাহলে, চলো। তোকে তুমি থাকো ঘরে, তোমাকে নিয়ে যাওয়া যাবে না, এই পাড়া কুকুর আছে। ও মা আসলাম। আমরা পুকুর পার হয়ে যাচ্ছি। এইদিকে জেঠিবাড়ি তো অনেক অনেক তাড়াতাড়ি যাওয়া যায়, দুই মিনিটে যাওয়া যাবে যদি দৌড়িয়ে দৌড়িয়ে যাওয়া যায়। ধূপকাঠি দিছে।
হাই, কি করো? শরীর ঠিক আছে?
বসো বা।
এই তো শরীর ঠিক লাগছে যে ঠিক একটু
ঠিক নাই না।
কমে না, একটু পেটে ব্যথা?
না, আজকে আরো বাড়ছে।
রিপোর্ট করো না।
হ্যাঁ,
কি রে,
কোথায় শুয়ে থাক।
এখন মুখ বের করে দেখলো, তোদের কথা শুনলো, তারপর আবার মুখটা ঢোকাই নিল।
ও প্রথমে দেখে দেখুন কত সুন্দর একটা ফুল হয়েছে। আমাদের বাড়িতে এই গাছ আছে, যাই না করবি।
এটা কি গাছ বলতো? করবি, করবি ফুল গাছ এটা।
এ বেবি, এটা করবি ফুল গাছ?
ওই লাল, এই গোলাপি গোলাপি
হ্যাঁ, তাহলে বিশ্বাস হইলো, কারণ আমি তোর কথা বিশ্বাস করি না, তুই ভীষণ মিথ্যা কথা বলিস।
ছোট ছোট চালা হয়েছে।
দেখুন এটা সূর্যমুখী গাছ আমাদের বাড়ি লাগিয়েছি, জেঠি বাড়িতে সূর্যমুখী ফুল হয়ে মরেও গেছে, আবার বীজও হয়েছে। কোন পাশে?
এই পাশে এগুলো বীজ হয়ে গেছে,
সূর্যমুখীর বাগান দেখছিস?
হুম, বীজ হয়েছে, বীজ রাখবা জেঠি।
এগুলো বীজ হয়ে গেছে।
এই আমাদের ওই পাশে সূর্যমুখীর বাগান দেখা
হুম
বাগান করছো?
দেখ,
দেখেছিস?
হুম কি সুন্দর না ফুলটা। এটা মনে হয় ছোট সূর্যমুখী দি,
হ্যাঁ, না ছোট না, মানে এই পাশে রোদ্দুরটা একটু কম পড়ে তো।
তাহলে ও কমের জন্য, কিন্তু ভাল লাগছে দেখতে, কি সুন্দর।
হ্যাঁ, কমের জন্য রোদ।
দেখ
এদের বিড়ালের বাচ্চা। তুই যেখানেই যাবি তোর খালি স্ট্রবেরির দিকে নজর নাকি?
হ্যাঁ,
ও আমি চললাম।
আবার আসিস বাবা।
হ্যাঁ,
দেখ দেখ কি করে দেখ। কি হয়েছে শোনা, কি হয়েছে? ওরে বাবা রে, দাঁড়াও দাঁড়াও, ওরে বাবা ওরে বাবা,
মারামারি করতে যায়।
এখনই মারামারি করছে। দাঁড়া দাঁড়া, কি হয়েছে? কি তোমাকে নিয়ে যাই নাই? হ্যাঁ বেশ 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 বেশ।
এবার তো জেঠি কেমন আছে?
জেঠি জেঠি পেটে ব্যথা হতেই রয়েছে, থামতেছে না।
মানে কালকে ফোন করলাম, কালকে বললো কমে গেছে।
কালকে কমছিল, আবার সকাল থেকে উঠেছে পেটে ব্যথা নিয়ে। এখন পিয়াদি খেতে দেবে, ওষুধ খাবে।
দেখ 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 কি করে যাচ্ছে, দেখ দেখ কেমন কেমন করে দেখ।
কি করে জেঠু?
জেঠি এখন শুয়ে রয়েছে, শুয়েছিল
জেঠু আছে বাড়ি?
ওরে রে।
না, জেঠু বাজারে গেছে বাজার আনতে। মা ভয় পায় টগরে, এখনো ভয় পায়।
ও কোলে চাপবে, ওই যে মানে ও চাপবে কোলে।
কোথাও গেলেই হচ্ছে বাবারে মাথা খেয়ে নেয়। এই তো যদি দুই দিন বাড়িতে না থাকে আমরা কেউ, যেই দিন আসবো সবাই কামড় দেয়। এখন তো কামড় দেবে না, কিন্তু তখন কামড় দেয়।
আমাদের সূর্যমুখী ফুল গাছগুলো হয়েছে, এবার আমাদেরও জেঠিদের মতন ফুল হবে আর কয়দিন পরে। আর কত তাড়াতাড়ি বড় হচ্ছে দেখ, ওই যে ভীষণ তাড়াতাড়ি বড় হচ্ছে গাছগুলো, আর রোদটা পাচ্ছে তাই জন্য এত তাড়াতাড়ি বড় হচ্ছে। দুটো হয়েছে। এইটা এই গাছটা আমার দাদু লাগিয়েছিল, আমার ঠাকুরদা। তো ঠাকুরদা যখন ছিল তখন এই গাছে এঁচড় হয়নি, এখন এঁচড় হয়েছে কত দেখুন। এই তো কোথায় ছিল ক্যাপসিকামটা তুলে দিলাম, কারণ এই দেখুন হলুদ হয়ে যাচ্ছে, এই ক্যাপসিকামটা আর বড় হবে না, তুই পারবি না।
আর আমি তুলবো, আমি তুলতে পারি।
দেখি
এই তো
নাও তিনটে দাও, একটা তুই ধর, ছোট ছোট।
দেখি আর কটা হলুদ এখানে।
এইটুকু গাছে কিন্তু আমাদের অনেক অনেক ক্যাপসিকাম দিল।
বাবা,
দুটো লঙ্কা হয়েছে দেখ,
এই দেখ,
তুলছ তোল।
তিতলি, তোর থেকে তো লঙ্কাগুলো বড় বড় রে বুনি।
আমাদের লঙ্কাগুলো কিন্তু সাইজ সত্যি
দেখ এই লঙ্কাটা দেখ, এই লঙ্কাগুলো দেখ।
একটা আঙুলের সমান।
বুনি, হাতে হাতে তোকে লঙ্কা দিলাম, এই লঙ্কাটা দেখ।
তোর সাথে আজকে আমার ঝগড়া লাগবেই, নে উপর থেকে ফেল। তোর সাথে এমনিতেও আজকে লাগবেই ভালো মতন, একবার দিয়ে দিচ্ছিস। ছি, এমনিতেই তোর সাথে আমার ঝগড়া থামেই না, তারপর আবার লঙ্কা দিয়ে।
এই দেখো, এই দেখো,
সর, আর তুলবো না, অনেকগুলো হয়ে গেছে। হ্যাঁ চল আসো, চল আয়।
আমি অনেক
কয়টা লঙ্কা নিয়ে এলাম, আর এই ক্যাপসিকাম গুলো আর বড় হবে না। ক্যাপসিকাম নিয়ে আসলাম, চলো কোনো তরকারিতে ভেজে দিয়ে দেবা। তেলাপিয়া আপনার সত্যি বাজারে গেলে পক্কায় কিন্তু অনেক মাছ আনতে পারে, কিন্তু আমার ভাই যদি বাজারে যায় লস খায় আসে সবসময়। তো ঠাম্মার সাথে মাছের লোককে সে যারা বিক্রি করে তাদের একটা চেনা পরিচিত হয়ে গেছে বলে ঠাকুমাকে ফ্রিতে একটা দুটো হলেও দেয়। বাবারা তো সকাল সকাল কাজে বেরিয়ে গেছে, তো বাবারা বাড়ি থেকে খাবার নিয়ে যায়। তো আজকে সেইখানে করেছিল কুমড়ো, যে কুমড়ো সেদ্ধ করে মাখা আর রুটি।
দুরকম মাছ।
দুরকম মাছ।
আয় দাও দাও, আয় আয় আয়, ওদের পেট ভরা আছে মনে হয়।
আমি তো দেবো মুরগি দিয়ে আস।
আয় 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 আয়, আসবো।
হ্যাঁ রে, তুই তো চাল দিলি অর্ধেক আর নিচে ফেলালি অর্ধেক।
আয় না একটু খা।
খাবেন দাদা?
ডলে দি একটু,
আরে দৌড়লে আরো ব্যথা করে।
তাহলে থাকবে। স্ট্রবেরি হয়েছে কিন্তু। আর একটা আছে, দাঁড়া তিতলি দিচ্ছে, এটা নে, এই যে একটা।
এখনো পুরো লাল হয় নাই।
থাক, এটা খা।
দিয়ে আমি
দেখ দুটো হয়েছে।
ছেড় ছেড় ছেড়।
দাঁড়া আজকে দুপুরবেলা ছিড়বো, তারপর মাখা করবো, ঠিক আছে?
হ্যাঁ, কিন্তু ওকে ডাক্তারের টক জিনিস খেতে বারণ করলো।
এখন থাক, এখন তো তাইলে কি হবে, তাহলে তোর শরীরটা ঠিক হোক তারপরে মাখাবো, ঠিক আছে?
তারপর থেকে তো এটাই পচে যাবে।
না পচবে না, ভালো থাকবে। তোকে কালকেই খাওয়াই দেবো, চাপ নিস না।
তাহলে স্ট্রবেরি মাখা করে দেখা।
স্ট্রবেরি মাখাকে খায়। তোকে আমি ড্যান্স করবো, কেমন ড্যান্স? আমার কি অবস্থা হয়েছে দেখ, এখন তোর কাছে এরকম করে বসে থাকতে হবে, আর কোনো কাজ নেই আমার। এরকম করে বসে থাকো, ও ও এখানে বসে থাকবে। বসো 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 বসো।